নমস্কার। টাকা পয়সা অনেক ইনকাম করছি, কিন্তু টাকা পয়সা কিছুতেই সেভিংস করতে পারছি না। এরকম হয়তো এরকম অনেকেরই হয়। আপনারা আমাকে মাঝে মাঝেই আমাকে এসে বলেন। বিশেষত আপনাদের ঘরে বা আপনাদের ফ্ল্যাটে আপনি যেখানেই বসবাস করছেন না কেন, আপনার সেই বাড়ির সেই ঘরের বাস্তুটা ভালো করে একটু দেখবেন। আপনাদের বাস্তুর যদি দক্ষিন-পূর্ব কোণ, South East কর্নার যদি একটু ঢিলা ঢালা করে থাকে, ভীষণ পরিমাণে ফিনান্সিয়াল জায়গাকে হিট করে দেয়। সবার আগে South East কোণে কোনো সময় নীল কালারের জিনিস রাখবেন না। নীল কালারের যা কিছু আছে South East কোণটাকে সরিয়ে ফেলুন। আপনি হলুদ কালার করুন, কমলা কালার করুন, গ্রিন কালার করুন, তাহলে ভীষণভাবে ভালো সুফল লাভ করতে পারবেন। স্পেশালভাবে South East কোণে কোনো রকমের তো বললাম নীল কালারের যাবতীয় জিনিস মানে সরিয়ে ফেলুন, রাখবেন না। আর দ্বিতীয় কথা হলো, কোনো সময় লোহা লক্কর মানে মেটালিক জিনিস রাখবেন না, এটা ভীষণভাবে, বিশেষ করে জং পড়া লোহা ভীষণভাবে বাজে হয়ে ক্ষতি করে দেয়। আরেকটা হলো ইলেকট্রিক আর ইলেকট্রিক মিটার ফিটার, কোনো জলের জায়গা একদম করবেন না। এটিগুলো করলেই দেখবেন আপনি কোনো সেভিংস করতে পারবেন না।